এক যুবক ছিল, নাম তার কাসিম। সে ছিল নামাজি, রোয়াদার, কিন্তু একটা জিনিস সে থামাতে পারত না, গুনাহে লিপ্ত হওয়া। এক রাতে কাসিম ঘুমিয়ে পড়ল। সে স্বপ্নে দেখল চারদিক অন্ধকার, কুয়াশা ঘেরা, আর সে একা দাঁড়িয়ে আছে। হঠাৎ সামনে একটা দরজা খুলল, আর ভেতর থেকে একটা নিঃশ্বাস বের হল। সেই নিঃশ্বাসেই চারদিকের গাছপালা পুড়ে ছাই, মাটি ফুটে উঠছে, পাথর গলে যাচ্ছে। এক ভয়ঙ্কর কণ্ঠ বলে উঠল, আমি জাহান্নাম, আমি শুধু একবার নিঃশ্বাস নিয়েছি। কাসিম কাঁপতে কাঁপতে বলল, আমি নামাজ পড়তাম, রোয়া রাখতাম। তখন সেই কণ্ঠ বলল, তুমি জানো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সাত শূন্য গুণ বেশি ভয়ানক। সহি বুখারি। কাসিম দেখতে পেল মানুষদের চামড়া গলে পড়ছে, আবার গজাচ্ছে, আবার গলে যাচ্ছে। হঠাৎ কাসিম ঘুম থেকে জেগে উঠে চিৎকার করে। তার বুক ভেসে যাচ্ছে ঘামে। সে দৌড়ে অজু করে, নামাজে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি আর ফিরব না, এবার সত্যিই বদলে যাব।